মুরগির মাংসের মাঝে সবচেয়ে পছন্দনীয় জিনিস হলো নাকি মুরগির পা, ঘিলা, চামড়া। এই কথাটা আমি বলিনি, এই কথাটা শুধুমাত্র আমার ভাবি আর আমার আপুর মুখ থেকে শুনতে পাই। মুরগির চামড়ি আমার একদমই পছন্দ না, তবে পা, ঘিলা এগুলো আমার বেশ ভালোই পছন্দ। সো হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? এই যে আমি আর ভাবি সকাল সকালে দুজন বসে পড়ছি মুরগির চামড়া নিয়ে। চামড়ির সাথে তো মুরগির পা, ঘিলা, হাত পা সবকিছুই আছে। তো আমি আর ভাবি দুজন রোদের মধ্যে বসে বসে বাঁচতেছি। পোলট্রি মুরগির চামড়ি বাঁচা অনেক বেশি কষ্ট, ছোট ছোট অনেক পাখনা থাকে, এগুলো বাঁচতে বাঁচতে অনেক বিরক্ত লাগে। এজন্য আমার কাছে চামড়ি এতটা ভালো লাগে না, আর আমি চামড়ি খাইতেও পারি না। আমার কাছে দেশি মুরগির চামড়ি, হাঁসের চামড়ি, কবুতরের চামড়ি এগুলো আমার কাছে অনেক বেশি ভালো লাগে, তবে আমি পোলট্রি মুরগির চামড়ি খাইতে পারি না, আমার মাথা ঘুরে। তো চামড়ি বাছা শেষ করে ভাতিজাকে রেডি করে মসজিদে আগায় দিতেছি। ওকে বলতেছি যে শুক্রবার আজকে মসজিদে যাওয়ার জন্য, তো ও সুন্দর করে যাচ্ছে। এই ভিডিওটা করা ছিল বেশ কিছুদিন আগে, আর এই বারটা ছিল শুক্রবার। তো এডিটের অভাবে এতদিন আপলোড করতে পারিনি, আর আজকে এডিটটা করলাম। তো আমরা দুপুরের দিকে চামড়ি কোটা বাছা করে রেডি করে রাখছিলাম, আর সন্ধ্যার দিকে ভাবি রান্না করার জন্য বসে পড়ছে। তো চামড়িগুলা কিন্তু ভাবি ভালো করে ধুয়ে নিছে। এখন চুলাতে কড়াই বসায় পেঁয়াজ দিয়ে তেল দিয়ে দিল। চামড়ি আমার একদমই পছন্দ না, তবে আমার ভাবির অনেক পছন্দ। আমাদের বাড়িতে কম বেশি সবারই পছন্দ, শুধুমাত্র আমার আর আমার ভাতিজার পছন্দ না। তো কড়াইতে সব মশলাপাতি দিয়ে দিল যা যা লাগে। আমি এখানে কোনো রেসিপি শেয়ার করতেছি না, কারণ আপনারা এর চেয়ে ভালো রান্না করতে পারেন। আমি জাস্ট একটু ভিডিও করতেছি এতটুকুই। আমি রান্না বান্নার ভিডিও কমই দেই, কারণ আমি রান্না বান্না তেমন একটা পারি না। অন্য যা কাজ আছে সেগুলো আমি বেশ ভালোই পারি, আর আমি অন্যান্য কাজের ভিডিও বেশি আপলোড করি। এখানে ভাবি কিছু আলু কেটে নিতেছে, আর আলুগুলো একটু ছোট ছোট করে কেটে নিতেছে। যেহেতু চামড়ির সাইজগুলো একটু ছোট ছোট, এজন্য আলুর সাইজটা একটু ছোট ছোটই করছে। চামড়িগুলো বেশ একটু কষানো হয়ে গেছে। এখন যে আলুগুলো কেটে রাখছিল সেই আলুগুলোও দিয়ে দিল। আমার আবার যে কোনো মাংসের সাথে আলু দিলে মাংসের চেয়ে আলুটা আমার বেশি পছন্দ। তবে এটার সাথে নতুন আলু হলে সবচেয়ে বেশি ভালো হতো। এখনো কিন্তু আমাদের এদিকে নতুন আলু ওঠে নাই, আর কিছুদিন পর থেকে হয়তো পাওয়া যাবে। তো বেশ কয়েকবার কিন্তু চামড়িগুলা ভালো করে কষিয়ে নেওয়া হয়েছে। অলরেডি কিন্তু আমাদের রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এখন এটাকে উঠায় নিতে হবে। একটা বাটিতে সবটুকু তরকারি উঠায় নেওয়া হয়েছে। আর দেখেন তো কালারটা কত সুন্দর আসছে, দেখেই কিন্তু মনে হচ্ছে যে অনেক লোভনীয় হবে। চামড়ি কষালে কিন্তু দেখতে লোভনীয় হয়, আর ওটাতে অনেক পরিমাণে তেল চর্বি থাকে। আমার কাছে এতটা ভালো লাগে না, আমি কেন জানি এটা একদমই খাইতে পারি না, আমার মাথা ঘোরে। তবে মুরগির পা, ঘিলা এগুলো আমার বেশ পছন্দ। তো আমি প্লেটে ভাত নিয়ে নিলাম। এখন পরিমাণ মতো আমি দেখে দেখে তরকারি নিব, যেগুলো আমি খেতে পারবো সেইগুলোই আমি নিব প্লেটে। আমি আবার সব জিনিস খাইতে পারি না, কিছু কিছু জিনিস আমার কাছে অনেক বেশি ভালো লাগে, আর কিছু কিছু জিনিস আছে যেটা আমার একেবারে সহ্য হয় না। তো আমি যেগুলো খেতে পারবো সেগুলো আমি আমার প্লেটে নিয়ে নিলাম। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।